মনে হয় মনে হয় আমার বেটা এই প্রাইজ পেতে পারেন। সম্মানিত দর্শক বন্ধু, সকলে হাতে তালি লাগান। সম্মানিত দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন শত চেষ্টার ফলে আমার উড়িষ্যার সন্তান মোমিন সোহানা ডিগ্রি কলেজ প্রায় গাছের শেষ প্রান্তে। আপনারা দেখতে পাচ্ছেন খেলোয়াড়গণ। সম্মানিত দর্শক বিন্দু, আর উপরে গেলে তেলের পরিমাণ আরো বেশি, খাঁটি সরিষার তেল। আপনারা দেখতে পাচ্ছেন মোমিন সোনা ডিগ্রি কলেজ অনেক চেষ্টার পর খেলোয়াড় গাছের প্রায় শেষ প্রান্তে পৌঁছা পৌঁছা। সম্মানিত দর্শক বিন্দু, গাছের চতুর্পার্শ্বে আমাদের ক্যামেরাম্যান ক্যামেরাতে ভিডিও ভিডিও করতেছেন। আপনারা বিভিন্ন চ্যানেলে এই খেলাগুলি দেখতে পাবেন, মোবাইলে বিভিন্ন চ্যানেলে খেলাগুলি দেখতে পাবেন। সম্মানিত দর্শক বিন্দু, আমরা এর আগে যে খেলাগুলি পরিবেশন করেছি সব খেলারই ফলাফল আমরা দেখা যাক কি ফলাফল পাওয়া যায়। আমারই ভাগনা, দেখা যাক মিজানুর রহমান আমারই ভাগনা। সম্মানিত জহির নানু আমার সুদক্ষ খেলা পরিচালক, আমার কাছে রিপোর্ট আসছে যে খেলোয়াড়রা আব্দুল মাজেদ, দেখা যাক আমার স্নেহের ভাতিজা আব্দুল মাজেদ। সম্মানিত দর্শক বন্ধু, সকলে হাতে তালি লাগান, খেলোয়াড়কে আনন্দ দেন। সম্মানিত দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন কলার গাছে ওঠা, যার একটি মারাত্মক খেলা, কলার গাছে বুকি বেয়ে ওঠা। আপনারা দেখতে পাচ্ছেন খেলোয়াড়গণ একের পর এক বিদায় নিতেছে, কিন্তু আসল জায়গায় যাওয়া সম্ভব হচ্ছে না। সম্মানিত দর্শক বিন্দু, আজকেই আমরা খেলা সমাপ্তি ঘোষণা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে আপনারা বাড়িতে মোবাইল অন করলেও বাড়িতে বসে বসে উত্তর পাড়াইল দক্ষিণ পাড়া ঈদগাহ মাঠ সংলগ্ন যুবকদের আয়োজনে যে খেলা আপনারা দেখতে পাবেন। কোন জিনিসকে খাটো পারতেও পারে। সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ছোট চেষ্টার পরেও একজন খেলোয়াড় আমার মনে হয় এখানে শেষ ফলাফল ঘোষণা করা দরকার। সম্মানিত দর্শক বিন্দু, কলার গাছ আনা এখনো সম্ভব নয়। সম্মানিত দর্শক বিন্দু, আমার মনে হয় এখানে যাচাই বাছাই করা দরকার।